বলেন যে আল্লাহ একটা বিশাল সময় কিছু করেন নাই, তাহলে আল্লাহকে আপনি মুআত্তাল বানাইছেন। আল্লাহ তাআলা তো তার ক্ষমতার কি
শেষ নেই।
কোনো ত্রুটি আছে? নাউজুবিল্লাহ। তাহলে যেখানে ক্ষমতার কোনো ত্রুটি নেই সেখানে ক্ষমতা দিয়ে কিছু হবে না, এলেমের কোনো ত্রুটি নেই, এলেম দিয়ে কিছু হবে না, যেখানে তার রহমতের কোনো ত্রুটি নেই, কমতি নেই, সেখানে রহমত দিয়ে কিছু হবে না, তিনি খালেক, তার গুণ আছে, সেখানে তিনি সৃষ্টি করবেন না। এই যে কথাটা, এটা হলো একটা ধারণা কথা। এটা কেন করে বলেন তো? এই জায়গাতে তিন গোষ্ঠী হারছে, দুই গোষ্ঠী হারছে, তিনটা মত আছে এখানে। একটা হইলো, এটা কেমনে বুঝাই দিচ্ছি, একটু বুঝতে চেষ্টা করেন। একটা হইলো যে এটা বলে হাওয়াদেস বলে এটাকে। হাওয়াদেস কি এমন যে এর শুরু করা বলা যাবে না, নাকি হাওয়াদেসের শুরু আছে বলা যাবে, নাকি হাওয়াদেসের আগেও ছিল, এখনো চলছে, সামনেও চলবে এভাবে বলা যাবে, নাকি আগে ছিল না সামনে থাকবে না। একদল বলছে আগে ছিল না, আরেক বলছে সামনে থাকবে না, আরেকদল বলছে একটা সময় ছিল না, এরপরে চালু হয়েছে। হাওয়াদেস মানে হলো মাখলুকাত, হাওয়াদেস মানে মাখলুকাত। এখন এক গোষ্ঠী বলছে যে হাওয়াদেস আগেও ছিল, একই সাথে হাওয়াদেস বাদে কোনো স্রষ্টা আলাদা ছিল না। এরা কারা?
কি বলে এটা, দার্শনিকরা,
দার্শনিকরা। দার্শনিকরা স্রষ্টা তো আলাদা মানে না, তারা তো এটারে মানে, এই কি বলে ম্যাটেরিয়ালস, তারা বস্তুবাদী।
বস্তুবাদী,
তো বস্তুকে তারা মনে করছে বস্তুর মধ্যে বস্তু একটা একটার মহব্বতে ঘুরে বেড়ায়, ভালোবাসায় ঘুরে।
আলাদা
তো এই ভালোবাসাটাই তারা আল্লাহ মনে করে বসে গেছে, বুঝলেন? তো এরা বলে যে এটা বস্তুও ছিল আর ওইটাও ছিল, ঘূর্ণনও ছিল জগৎ। এই যে বস্তুবাদীরা এরাই বিশ্বাস করে, সরাসরি আল্লাহকে আলাদা বিশ্বাস করে না।
করে না।
আমরা তো বলছি না সব কিছুতে, তো এরা আলাদা বিশ্বাস করে না, আল্লাহ বলতে কিছু তারা মানেই না আসলে। তারা এই শক্তিটাকে মানে যে একটা শক্তি আছে চলতেছে। তো এখন তারা বলে যে তাহলে স্রষ্টা কোনো আলাদা হিসাব করে স্রষ্টা ছিলেন সৃষ্টি ছিল না, এটা বলা যাবে না, কারণ তাদের কাছে স্রষ্টা আলাদা কোনো সত্তাই মানে না তারা। আরেকটা গোষ্ঠী আসছে এর বিপরীতে, আয়সা বলছে যে একটা স্রষ্টা আগে থাকলেও পরে থাকবে না। এরা হচ্ছে মুতাজিলা। কেন মুতাজিলা বলছে? কারণ তাদের নিকট সৃষ্টি বেশি সময় থাকতে পারে না, ধ্বংস হয়ে যায়। ধরেন আপনি আগে ছোট বাচ্চা ছিলেন, এখন দাঁড়িয়ে হলেও পরিবর্তন হয়ে গেছে, কয়েকদিন পরে দাঁড়িয়ে সাদা হইলে আরো পরিবর্তন হয়ে যাবে। তো সৃষ্টিতে বেশি দিন একদম থাকতে পারে না। তো জান্নাতে যারা যাবে একটা সময় আসবে তারা একদম স্থবির হয়ে যাবে,
হ্যাঁ, নড়াচড়া করবে।
নড়াচড়া করবে না। আবুল হুজাইল আল্লাহ মুতাজিলা এটা বলতেছে, কারণ শেষের দিকে আইসা এটা যদি কোনো সব নড়াচড়া হয়ে যায় তো এটা তো স্রষ্টার মতোই গুণ ধরে ফেললো, তো স্রষ্টার মতো গুণ তো দেওয়া যাবে না।
গুণ থেকে আলাদা করার জন্য এই সিফাত লাগাই,
আলাদা করার জন্য বলে যে না না, শেষের দিকে হাওয়াদেস আর থাকবে না, বুঝছেন তো? যেমন এরা যেমন বলছে আগে হাওয়াদেস ছিল না, এরা বলছে শেষের দিকে হাওয়াদেস থাকবে না, বুঝছেন কথাটা?
হাওয়াদেস থাকবে না,
এই আরেকটা গোষ্ঠী আসছে এখন, আরেকটা গোষ্ঠী আসছে, সেটা বলে আমরা মাঝখানে আসি, এটা মাঝখানে আসি, এটা কি? একটা সময় কোনো সৃষ্টি ছিল না, তারপরে আবার সৃষ্টি শুরু হয়েছে, আবার তারপর থাকবেও। ভেজাল কারে কয়? এরা হলো আশারি মাতুরিদিরা। কেন এটা বলে? যদি আল্লাহ স্রষ্টা থাকেন, খেয়াল করেন, স্রষ্টার সাথে স্রষ্টার নাম যেহেতু তার আছে, সৃষ্টিও থাকে, তাহলে আল্লাহ তো সৃষ্টি থেকে মানে একটা সময় তাহলে সৃষ্টিও তো পুরাতন হয়ে যাচ্ছে, সৃষ্টি পুরাতন হচ্ছে, যৌক্তিক আছে কথা। কিন্তু ওরা এটা বুঝে নাই যে স্রষ্টা অবশ্যই ছিলেন এবং স্রষ্টার ক্ষমতা সহ ছিলেন, স্রষ্টার গুণ সহ ছিলেন, স্রষ্টা যখন ইচ্ছা তখন তা করতেন, এটা বিশ্বাস করতে হবে। এইটা যদি বিশ্বাস করেন তো আপনার সমস্যা থাকে না, সলভ হয়ে যায়।
সব সহজ
ওরা এটা মানতে চায় না, একটা সময় ছিল না, পরে হয়েছে, আর এখন আর নতুন করে কিছু হয় না। নতুন করে হলে তিনি কি হয়ে যাবেন? সৃষ্ট হয়ে যাবেন।
সৃষ্টি হয়ে যাবে।
তো হাওয়াদেস, হ্যাঁ, লা আউয়ালা যখন বলেন, হাওয়াদেস কেউ আছে লা আখেরা লাহা বলেন, হাওয়াদেসের আবার বলেন যে তাসালসুল হাওয়াদেস নিষিদ্ধ, আবার বলেন সৃষ্টিকুল আর বারবার হতে পারবে না, একটার পর একটা হতে পারবে না, নিষিদ্ধ মনে করেন। এগুলি সবই হচ্ছে বিভ্রান্তি। সহজ উত্তর কি?
তিনি আগে থেকে সৃষ্টি করতেন, করেন এবং করবেন।
এখনো সৃষ্টি করেন, ভবিষ্যতেও করবেন। তিনি শুধু আমাদের সৃষ্টি করছেন তা না, এর আগেও সৃষ্টি করছেন। আমাদের যেটা জানাইছেন এর মধ্যে প্রথম সৃষ্টি হচ্ছে কি?
আরশ
আরশ। এর আগে তিনি সৃষ্টি করেন না, একটা বিশাল সময় কিছু চুপচাপ বসেছিলেন, এই জাতীয় কথাবার্তা বলা যায় নাই, তাহলে বাড়াবাড়ি কথা, বাড়তি কথা।
নাই,
বরং বলতে হবে তিনি সবসময় স্রষ্টা ছিলেন, বাস। তিনি সবসময়, এবং তিনি সবসময় স্রষ্টা ছিলেন।
তার সিফাত দিয়েই
তবে এইটা বলতে হবে সবসময় যে স্রষ্টা আনার কারণে সৃষ্টি আসছে, সৃষ্টি নিজস্ব কোনো, যেটা বলে এরা দার্শনিকরা যেটা বলে দুইটা একসাথে ছিলেন, স্রষ্টা যদি মেনেই থাকো তাহলে এটা একটা সম্পর্কের কারণে স্রষ্টা বলতেছে, এই জাতীয় কথাবার্তা বলা যাবে না।
স্বতঃ গঠন হয়নি, অটোমেটিক হয়ে গেছে।
স্রষ্টা তিনি আনছেন যেটা, এটা আসছে যোগে যোগে তিনি সৃষ্টি করেছেন। এরা বলছে না, তো আপনি তো তাহলে কি হইলেন, মাদ্দারে কাদিম বলতেছেন। আরে মাদ্দারে আমরা কাদিম বলতেছি না, মাদ্দারে আল্লাহ আনছে বলি। যেমন শেষের দিকে আমরা থাকবো, তাই বলে আমরা এটারে কি বলি না, হ্যাঁ আমরা বলে বাকি বলি না, আমরা এটা কি বলি, আল্লাহ তাআলা রাখবেন বলে আমরা থাকবো।
সৃষ্টির সাথে স্রষ্টার সাথে
আমাদের নিজস্ব ক্ষমতার মধ্যে আমরা বাকার কোনো ক্ষমতা আমাদের নাই, আখিরিয়তের ক্ষমতা আমার নাই, আউয়ালিয়তের ক্ষমতাও কোনো সৃষ্টি নাই। আল্লাহ সেটাকে যখন থেকে যখন তিনি সৃষ্টি করেছে। কারণ আপনার ধারণা হচ্ছে যে একটা সময় আল্লাহ কিছু করেন না, এই জাতীয় আল্লাহ সম্পর্কে ধারণা করাটা কি আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা পোষণ করা, বুঝে আসছে? এই জন্য এটা শুদ্ধ, কান আল্লাহু ওয়ালাম ইয়াকুন শাইউন ক্বাবলা, আল্লাহ ছিলেন আর কিছু তার আগে ছিল না, এটা বলবেন। আল্লাহ সবকিছুর আগে ছিলেন। এই কথাটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবুত তাওহীদে যা এত বেশি পরিমাণে আলোচনা করেছেন, আমি আশ্চর্য হয়েছি। কেন করেছেন বলতে পারবেন?
ওই সময় আশারি মাতুরিদিরা আসে নাই, ওই সময় কুল্লাবি ফেরকা আসছে। ওই কুল্লাবি ফেরকার মধ্যে এই ভেজালটা বেশি। ওরা বলতে চাইছে যে আল্লাহ তাআলা একটা সময় নিষ্ক্রিয় ছিলেন, সক্রিয় হয়েছেন পরে।
কোনো কাজ করেন নাই,
এইটা রদ করার জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ তার কিতাবুত তাওহীদ আছে না, দেখবেন বুখারী, সহিহ বুখারী কিতাবুত তাওহীদের মধ্যে পৃষ্ঠার পর পৃষ্ঠা কোত্থেকে যে এতগুলি নিয়ে আসছে বলার বাইরে, হাদিস কোত্থেকে বহু দূরবর্তী এক জায়গা দিয়ে ইস্তেদলাল করছে। কত বড় ফকিহ ছিলেন তিনি, চিন্তা করতে পারি না। ওনার যে ফিকহের প্রমাণ পাওয়া যায় তার ইয়া থেকে, তারা যে মা বাপ থেকে, এই জন্য ওইটাকে গুরুত্বের সাথে নিচ্ছে। এখানে দেখেন একটু পড়লে বুঝবেন। এখন মাজালা বিসিফাতি কাদিমান ক্বাবলা খালকি, তিনি তার সৃষ্টি করার আগে, সৃষ্টির আগে তিনি কাদিম সেফাতে গুণান্বিত ছিলেন। এখন যদি বলে সৃষ্টি করার আগে, তাহলে একটা সময় কাজ সিফাত সহ ছিলেন, একটা সময় তো সৃষ্টি করেন নাই হয়ে যায় না।
কাজ করতেন, সিফাত সবাই ছিলেন।
কাবলা খালকি, তার সৃষ্টির আগে, সৃষ্টির আগে যখন আপনি বলবেন তাহলে আল্লাহ সৃষ্টি করেন নাই, এটা তো বলতে পারেন না।
ও সৃষ্টির আগে, হ্যাঁ হ্যাঁ,
বুঝতে বুঝছেন কিনা? এই অর্থ যদি কোনো নেয় তোর ভুল, আর এই অর্থ না নেয় যদি বলা উদ্দেশ্য এটাই যে তিনি কাদিম ছিলেন বলা উদ্দেশ্য, তিনি সত্তা সহ তার গুণ সহ কাদিম ছিলেন, তাহলে আমাদের সমস্যা নেই।
আগে
কিন্তু যদি উল্টাটা অর্থ হয়, কারণ ওই সময় কিন্তু এই ইমাম তহাবির সময় কিন্তু কুল্লাবি ফেরকা মাথা ছাড়া দিছিল, এই জন্য ওনার এটা প্রভাবিত যদি হয়ে থাকে তাহলে আমাদের কিছু বলার নাই, এটা ভুল ছিল। লামিয়াজাদ বেকাউনি শাইয়ান লামিয়াকুন কাবলাহু মিন সিফাতিহি, কোনো কিছু হওয়ার পর আগে তার গুণে ছিল না এমন কথা বলা যাবে না। এটা যে যদি কোনো কেউ আল্লাহর সিফাত ফেলিয়া যেটা তিনি পরে করেন এটা উদ্দেশ্য নিয়ে থাকে তাহলে ভুল। আর যেটা উদ্দেশ্য থাকে যে না, এটা বলার উদ্দেশ্য হচ্ছে তার সিফাত ফেলিয়ার ভুল তো আগে সাব্যস্ত আছে, তাহলে এটা কোনো সমস্যা নাই। তাহলে দুইটা অর্থ হতে পারে, একটা হচ্ছে সিফাত ফেলিয়া তিনি সিফাত ফেলিয়া তার সিফাত অসাব্যস্ত করা, এটা তার উদ্দেশ্য হয়, তাহলে এটা কিন্তু উদ্দেশ্য নয় বোঝা যায়। অনেক জায়গাতে তিনি সাব্যস্ত করেছেন আল্লাহ যা ইচ্ছা তা ফা লিমা ইউরিদ আসতেছে, যা ইচ্ছা তা করেন, যে কোনো যা ইচ্ছা তখন ইচ্ছা তা করেন, তাহলে এটা উদ্দেশ্য না। কিন্তু কেউ বেদাতিরা কি করে এটা টেনে নিয়ে এনে বলবে তিনি তো বলছেন যে আগে পরে আল্লাহর কোনো সিফাত ফেলিয়া থাকতে পারে না, এটা কিন্তু তিনি বলেন না, কিন্তু বেদাতিরা টানে। বিশেষ করে যদি কোনো সাইদ ফুদার মতো ব্যক্তি হয়, অথবা হ্যাঁ ওই যে আরেকজন আছে জর্দানের একজন আছে সাক্কাফ, একজন আছে সাক্কাফ আলমী না হাসান সাক্কাফ নামে একটা আছে, এটা খুবই, দুইটা খুবই দুষ্ট, একটা সাইদ ফুদা, হলো হাসান সাক্কাফ। আমাদের দেশে যে সুবহানাল্লাহ এরা খুঁজে খুঁজে ওদেরকে বের করে, ওদের বই অনুবাদ করে বসে বসে, ওদের তথ্যটাই এরা দেয় বাংলায়, এই যে অমুক তমুক অমুক বিন তমুকেরা ওইটা আইনেই এখানে ছাড়ে, কিন্তু ওইটার জবাব আছে এটা তার ভুলে যায়। এরপরে দেখেন যে আমাদের আলহামদুলিল্লাহ এই আমাদের এই মেট্রিক ফার্স্ট সেলের কাছেও আলহামদুলিল্লাহ হেরে যায়, কারণ এটা এলমি কোনো বক্তব্য না, এলমি বক্তব্য না যে এটা বলতে পারে। মেট্রিক ফার্স্ট ছেলেও কোরআন দিয়ে দিলে হাদিস দিয়ে দিলে আর জবাব দিতে পারে না, পালায়, এরপরে তারে আনফ্রেন্ড করে দেয়, এটা আপনি দেখতে পাচ্ছেন। তো এই জাতীয় মানুষগুলো হচ্ছে বিভ্রান্ত। আলাকুল হাল ওয়া কামা কানা বিসিফাতি আজালিয়ান কাযালিকা লা ইয়াজালু আলাইহি আবাদিয়ান, কোনো সন্দেহ নেই আল্লাহ তাআলা তার আজালি সিফাত, আজাল থেকে সিফাতে গুণান্বিত এবং সর্বদা আবাদে থাকবেন। আজাল আবাদ কি বলবো? আউয়াল আখির।
ওয়াল আখির।